নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো পটলের একটি দুর্দান্ত রেসিপি মুগেশ্বরী পটল। নিরামিষ দিনে আপনারা এরকম একটা রেসিপি যদি তৈরি করেন তাহলে বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে আর সবাই খুব তৃপ্তি করে খাবে। রুটি, পরোটা বা ভাত সবার সঙ্গে পরিবেশন করা যাবে। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি প্রায় চারশো গ্রাম পটল নিয়ে নিয়েছি আর পটলগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। সম্পূর্ণ খোসা কিন্তু আমি ফেলিনি, খানিকটা খোসা রেখে দিয়েছি আর পটলগুলোকে আমি গোটা গোটাই রেখেছি। চাইলে আপনারা মাঝখান থেকে টুকরো করেও দিতে পারেন। এবার দেখুন পটলের গায়ে এরকম চির লাগিয়ে নিচ্ছি, এতে করে মশলাগুলো ভেতরে ঢুকবে। আর লাগবে এখানে আমার ভাজা মুগ ডাল। আমি মুগ ডালটাকে ভেজে ভালো করে ধুয়ে খানিকটা ভিজিয়ে রেখেছি জল দিয়ে, এতে করে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। একটা মশলা পেস্ট তৈরি করব, তার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেকটা নিয়েছি, এক টেবিল স্পুন পরিমাণ কাজু আর এক টেবিল স্পুন পরিমাণ গোটা জিরে। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। রান্না করার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। চাইলে আপনারা কিন্তু সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। প্রথমে আমি পটলগুলোকে ভেজে নেব, তাই তেলের উপরে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। তারপর পটলগুলোকে বেশ লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আমি ভেজ নন ভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারেন। আশা করছি ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। মিনিট দশেক আমি ঢাকা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন পটলগুলো বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার পটলগুলোকে আমি তেল থেকে তুলে নেব। এবার ওই তেলেতেই আমি আরও খানিকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দেব গরম মশলা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটাকে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে তখন এতে আমি দিয়ে দেব বাটা মশলাটা। আর এতে আমি গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একদম তেল ছেড়ে আসা অবধি মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পটলের এই রেসিপিটা আপনারা যে কোনো নিরামিষ দিনে বাড়িতে অবশ্যই তৈরি করুন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। কিছু সময় মশলাটাকে কষিয়ে নিয়ে আমি ধুয়ে রাখা ডালটাকেও দিয়ে দেব। অবশ্যই করে সম্পূর্ণ জল ঝরিয়ে ডালটাকে দিয়ে দিতে হবে এবং মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে।
আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো, এতে করে ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে। খানিকক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন ডালটাও কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর সম্পূর্ণ কিন্তু সেদ্ধ হবে না, এমনভাবে সেদ্ধ হবে যেন গলেও যাবে না, আবার সেদ্ধ হয়ে যাবে। আরও খানিকক্ষণ সময় আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে পটলগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে সম্পূর্ণটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। মিনিট দু তিনেক সময় ধরে মশলাটাকে ভালো করে পটলের সঙ্গে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা উপরের দিকে চলে এসছে। এবার এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আর এই রেসিপিটা একটু মাখো মাখোই খেতে হবে, যেহেতু ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে আর পটলটাও অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, আরও খানিকক্ষণ সময় সেদ্ধ হতে হবে, তাই আমি পরিমাণ বুঝে জলটা দিয়ে দিলাম। সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট পাঁচেক। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম হয়ে এসছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। পটল আর ডাল সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ সময়তে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ডালটা কীরমভাবে সেদ্ধ হয়েছে। ডালটা সেদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি। এই সময়তে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। নিরামিষ যে কোনো রান্নাতে একটু ঘি ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঘিটা দিয়ে নেবেন। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক হতে দেব। তারপর গ্যাসটাকে অফ করে দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম রেডি। এর চাইতে বেশি শুকানো যাবে না, এরকম মাখো মাখোই খেতে হবে। গরম গরম পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে অথবা রুটি পরোটার সঙ্গে। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপি আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আজ তাহলে চলে বন্ধুরা, নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।